খাইরুল দেওয়ান নাই, খাইরুল দেওয়ান পালিয়ে গেছে। আরে খাইরুল দেওয়ান পালাই না, জনকল্যাণ পার্টি পালাই না।
আমার নেতা তোমার নেতা
খায়রুল ভাই, খায়রুল দেওয়ান,
খায়রুল ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আমি M Nasir Alam, Noakhali ৪ আসন থেকে বলছি। সম্প্রতি একটা ভিডিও ক্লিপে আপনারা দেখেছেন, বাংলাদেশের কোন এক প্রান্তে আমার প্রিয় লিডার, প্রিয় অভিভাবক, জননেতা খাইরুল দেওয়ান কট খেয়েছেন। সর্বপ্রথম এই ন্যাক্কারজনক ঘটনার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে আমরা নজরে রেখেছি। আর যারা বলে বেড়াচ্ছেন খাইরুল দেওয়ান নাই, খাইরুল দেওয়ান পালিয়ে গেছে, আরে খাইরুল দেওয়ান পালাই না, জনকল্যাণ পার্টি পালাই না।
আমার নেতা তোমার নেতা
খায়রুল ভাই, খায়রুল দেওয়ান,
খায়রুল ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
খায়রুল ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
আর আমি এই ভিডিও বার্তার মাধ্যমে আমার প্রিয় লিডারের কাছে পৌঁছাতে চাই, প্রিয় লিডার, আপনি ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা দুর্বল হয়ে পড়ি।
ঠিক।